আমরা মুসলমান, আমাদের ধর্ম হলো ইসলাম। আমাদের যে ধর্ম, এই ধর্মই একমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্ম। পৃথিবীতে আরো অনেক ধর্ম আছে, অনেক ধর্মাবলম্বী আছে, কিন্তু কোরআন স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। এই ইসলামের উপরে যারা টিকে থাকবে, ইসলাম নিয়ে যারা কবরে যাইতে পারবে, তাদের জন্যই চূড়ান্ত সফলতা এবং আল্লাহর চূড়ান্ত সন্তুষ্টির জায়গা জান্নাত একমাত্র তাদের জন্যই অবধারিত। যারা ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম পালনে লিপ্ত হবে, অন্য কোন ধর্ম পালনের মধ্য দিয়া সফলতার আশা করবে, তাদের এই আশা কি পূরণ হবে না কখনো। আল্লাহ কোরআন আল্লাহ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া অন্য ধর্ম পালনের মাধ্যমে সে কামিয়াবি তালাশ করবে, আল্লাহর নৈকট্য হবে, ধন্য হওয়ার চেষ্টা করবে, তার এই ধর্ম আল্লাহর কাছে কখনো গ্রহণীয় হবে না এবং সে আখিরাতে নিশ্চিতভাবে ক্ষতিগ্রস্ত হবে, তার ধ্বংস অনিবার্য। অতএব আমাদেরকে আমাদের ঈমান ইসলাম রক্ষা করা, এটার প্রতি আমাদেরকে বিশেষভাবে মনোযোগী হইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির একেবারে সৃষ্টি লগ্ন থেকে মানুষের চূড়ান্ত সবচেয়ে বড় শত্রু ইবলিস শয়তানকে মানুষের পিছে আল্লাহ রাব্বুল আলামিন লাগাই দিয়েছেন। কারণ দুনিয়াটা মানুষের পরীক্ষার জায়গা। এখানে ইবলিস শয়তান প্রতি মুহূর্তে মানুষকে ধোঁকা দেওয়ার মাধ্যমে তাকে ইসলাম থেকে বিচ্যুত করা, ঈমান থেকে বিচ্যুত করার জন্য সে চেষ্টা মেহনত করে। কখনো কাদিয়ানির আকৃতিতে আমাদের ঈমান ইসলাম থেকে দূরে সরানোর জন্য চেষ্টা করে, কখনো খ্রিস্টান মিশনারির আকৃতিতে আমাদের ঈমান ইসলাম থেকে বিচ্যুত করার মেহনতে শয়তান ইবলিস আমাদের সামনে আবির্ভূত হয়। আমাদেরকে সর্ব অবস্থায় নিজেদের ঈমান ইসলাম রক্ষায় আমাদেরকে সচেষ্ট থাকতে হবে। এই ব্যাপারে যেন কোনো দুর্বলতা আমাদের মধ্যে কাজ না করে, এই ব্যাপারে আমাদেরকে খুব সচেতন সোচ্চার থাকতে হবে। এই ক্ষেত্রে আমাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে যেটা আমাদের মধ্যে বড় গাফলা, আমরা মুসলমান, বাস মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছি এই জন্য মুসলমান। অথচ ইসলাম কোন দুই চারটে বিষয়ের নাম ইসলাম নয়। ইসলাম তো একটা মানুষের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা নাম হলো ইসলাম। একটা মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, তার মাথার তালু থেকে নিয়ে পায়ের তলা পর্যন্ত ব্যক্তি জীবন থেকে নিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, খ্যাত খামার, বিবাহ শাদী, বিচার আদালত সর্বক্ষেত্রের সাথে সংশ্লিষ্ট সর্বোৎকৃষ্ট বিধিবিধান সম্বলিত ধর্মের নাম হলো ইসলাম। অর্থাৎ একজন যদি মানুষ সে প্রকৃত মুসলমান হিসেবে নিজের জীবনকে পরিচালনা করতে চায়, তার জন্য ইসলাম শিক্ষার কোনো বিকল্প না। আজকে আমাদের সমাজে আমরা তো 90% মুসলমান, খুব গর্বের সাথে বলি, অথচ আমাদের বাংলাদেশের বাস্তবতা হলো মুসলমানদের অধিকাংশ সন্তান এমন শিক্ষায় আজকে শিক্ষিত হয়ে এমন শিক্ষা ব্যবস্থার সাথে সংশ্লিষ্ট, এই শিক্ষার মাধ্যমে একজন মুসলমান মৌলিক ইসলাম শিক্ষা সেখান থেকে অর্জন করতে পারে না। এমনকি কোরআনের, ইসলামের মূল কিতাব কোরআন, সেই কোরআনের ন্যূনতম শিক্ষাও সেখানে তাদের জন্য সুযোগ দেওয়া হয় না। অতএব আমাদের প্রত্যেকটা মুসলমানের ইসলাম শিক্ষার প্রতি বিশেষভাবে মনোযোগী হওয়া এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর ইসলাম শিক্ষা প্রতিটা মুসলমান ছেলে মেয়ের জন্য নিশ্চিত করার জন্য আমাদের যে জাতীয় শিক্ষা ব্যবস্থা আছে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এই শিক্ষা ব্যবস্থা, শিক্ষা সিলেবাস, শিক্ষা কারিকুলাম আজকে এমনভাবে গড়ে তোলা হয়েছে যে সেখান থেকে মুসলমানের সন্তান ইসলামের শিক্ষা অর্জন করার কোনো সুযোগ তাদের সেখানে রাখা হয় না। অর্থাৎ আজকের পরিবর্তিত পরিস্থিতিতে আমাদেরকে সোচ্চার হতে হবে যে আমাদের প্রাইমারি স্কুল থেকে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত শিক্ষার সর্বস্তরে মুসলমানদের ঈমান ইসলাম শিক্ষা এটা বাধ্যতামূলক নিশ্চিত করতে হবে। এটা আমাদের সময়ের অত্যন্ত প্রয়োজনীয়।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ইসলামের শত্রুরা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমাদের একদিকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষা সিলেবাস ইসলাম শিক্ষা বাধ্যতামূলক করার জন্য শুধু ওলামা, আলেম ওলামারা দাবি তুললেই হবে না। আলেম ওলামারা এই দেশের কত পার্সেন্ট? এ হয়তো 1-2%, 3-4%। এর বাইরের মুসলমান সংখ্যাই হল 90 থেকে 95%। ইসলাম শিক্ষার প্রয়োজনীয়তা এটা কি শুধু আলেম ওলামাদের না প্রতিটা মুসলমানের? প্রতিটা মুসলমানের। অতএব প্রত্যেকটা মুসলমানকেই এই ব্যাপারে সোচ্চার হতে হবে। পাশাপাশি ইসলাম শিক্ষার বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানগুলা এগুলো যেন আরো ব্যাপকভাবে এই ইসলাম শিক্ষা কার্যক্রমকে সমাজে ছড়িয়ে দিতে পারে, এটাকে আরো ব্যাপক থেকে ব্যাপক করতে পারে, সেই দিকেও আমাদেরকে মনোযোগী হওয়া এটা আমাদের গুরুত্বপূর্ণ জিম্মাদারি। আর ওলামায়ে কেরাম, আজকে এই মাহফিলের আয়োজন হলো সাটুরিয়া উপজেলা ওলামা পরিষদের উদ্যোগে। ওলামায়ে কেরামের জিম্মাদারি, তারা নবীদের ওয়ারিশ। নবীগণ যুগে যুগে উম্মতের সঠিক পথ নির্দেশনা, উম্মতের সামনে সঠিক দ্বীন তুলে ধরা, আল্লাহ আসমানি কিতাবের বিধিবিধান উম্মতের সামনে তুলে ধরা, এই দায়িত্ব আম্বিয়া কেরামগণ পালন করে গেছেন। তাদের ওয়ারিশ হিসাবে ওলামায়ে কেরামের জিম্মাদারি নবুয়তের এই ধারা মানুষের মধ্যে, দুনিয়ার মধ্যে অব্যাহত রাখা, এই জিম্মাদারি ওলামায়ে কেরামের কাঁধে অর্পিত। অতএব ওলামায়ে কেরাম তাদের এই দায়িত্ব সম্পর্কে সচেতন হতে হবে। আর গোটা মুসলমান তারা ইসলাম শিক্ষার প্রতি মনোযোগী হতে হবে। ইসলাম এটা পূর্ণাঙ্গ জীবন বিধান, এটা শুধু ব্যক্তির সাথে সংশ্লিষ্ট নয়, ইসলামের বিধান পরিবারের সাথে সংশ্লিষ্ট, ইসলামের বিধান সমাজের সাথে সংশ্লিষ্ট, ইসলামের বিধান রাষ্ট্রের সাথে সংশ্লিষ্ট। অতএব রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার জন্য আমাদেরকে সোচ্চার হতে হবে। অনেকে রাষ্ট্রীয়ভাবে ইসলামের প্রতিষ্ঠার কথা বললে অনেকের গায়ে জড়া ধরে। আমাদেরকে আলহামদুলিল্লাহ এখন আল্লাহ তাআলা পরিবেশ দান করেছেন। আমাদেরকে ইসলাম শুধু মাদ্রাসার মসজিদের মধ্যে নয়, সংসদেও ইসলামের কথা আমাদেরকে সেখানে সোচ্চারভাবে তুলে ধরবার মতো পরিবেশ আমাদেরকে গড়ে তুলতে হবে।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, সংসদে জালো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর!
আল্লাহ প্রদত্ত মুসলমানদের সর্বশ্রেষ্ঠ সংবিধানের নাম হল আল কোরআন। আজকে গোটা পৃথিবীর মুসলমানরা ব্যাপকভাবে কোরআন থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে, কোরআনকে সর্বোচ্চ গুরুত্ব না দেওয়ার কারণে আজকে মুসলমানদের নানা রকমের সমস্যায় তারা জর্জরিত। মুসলমানদের আজকে অধপতন। অতএব আমরা যদি আমাদের অতীত হারানো গৌরব ঐতিহ্য আমরা যদি ফিরে পেতে চাই, আল কোরআনকে সমাজের সর্বস্তরে, রাষ্ট্রের সর্বস্তরে, এমনকি সংসদে আল কোরআনের বিধানকে প্রতিষ্ঠিত করার কোনো বিকল্প নয়। অতএব ওলামায়ে কেরামকে আজকে এই ব্যাপারে সোচ্চার হতে হবে। নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দেগীর কথা তো বলবোই, তার সাথে সাথে বিচার আদালত চলবে কোরআনের বিধান অনুযায়ী, শরীয়তের বিধান অনুযায়ী, রাষ্ট্র চলবে কোরআনের বিধান অনুযায়ী। এই প্রত্যেকটা ক্ষেত্রের জন্যই ইসলামী শরীয়তের সুস্পষ্ট সর্বোৎকৃষ্ট বিধিবিধান রয়েছে। সেই বিধান সমাজের সর্বস্তরে প্রতিষ্ঠিত করার জন্য ওলামায়ে কেরামকে ময়দানে নেতৃত্বের জন্য এগিয়ে আসতে হবে। তাহলে ইনশাআল্লাহ আগামী দিনে ইনশাআল্লাহ সোনালী বাংলাদেশ গড়ে উঠবে, শান্তিময় সুশৃঙ্খল শান্তির দেশ আমরা ইনশাআল্লাহ গড়ে তুলতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।